নিয়ে আসি আপনারা বাধ্য করবেন না এটাকে একদা দাবিতে আজকে রঞ্জিত সেই ছাত্রদের থাকার কথা ছিল পড়ার মিলে বিশ্ববিদ্যালয়ের হলে আজকে তার কেন আজকে কেন মুক্ত জীবন আজকে কালো বই চাইদার জীবন কালো ঠিক আজকে কালো চাই বছরের একটা চেহারা জীবন কালো ঠিক অন্যের বিচার চাই ঠিক মানবীয় প্রধানমন্ত্রী যেভাবেই হোক আপনি বাংলাদেশের ক্ষমতায় আছেন ঠিক আমরা কিছু বলি না ঠিক মানুষ বোধি কান্দা দিক আপনি বাংলাদেশে ক্ষমতায় আছেন আমরা তখনই কথা বলেছি যখন আমার বাইয়ের বুকে আপনি গুলি চালিয়েছে ঠিক আজকে আমরা গোমাতে পারি না দিন কিন্তু আমাদের দুই তিন হাজার ভাইদের স্টুডেন্ট ভাইদের গ্রেফতার করা হয়েছে যারা এইচএসি পরীক্ষার্থী যারা এইচএসি পরীক্ষার্থী তাদেরকেও পর্যন্ত গ্রেফতার করা হয়েছে এটা কোন রাষ্ট্র হইল যদিও তাদেরকে জামিনের ব্যবস্থা করা হয়েছে আমরা চাচ্ছি সকল ছাত্র ছাত্রীদের মামলাকে প্রত্যাহার করুক আমাদের সকল ভাইদের ছেড়ে দেয় আর আমরা সাথে ঘুমোতে পারি না বুকে পড়ে ওঠে রক্ত চনজরেই দিয়ে ওঠে রাজপথে আমি কেন নাই হে ভাই কোড়ে থাকার সময় নাই রাজপথে আসেন ঠিক আছে সময় নাই রাজপথে আসেন একদম চলে চতুর্কথার কোনো কারণ নাই রাজপথে আসেন বিদেশে এসে পত্রিকা এসে মায়াকন্যা কাটতেছেন আমি বুঝিনা আপনার কি কান্না করতে পারেন সাধারণ মানুষ মারা এইভাবে দেশ চলতে পারে না দেশ সংস্কারের প্রয়োজন সবাই মাঠে নামুন আমাদের বিজয় হবে ইনশাল্লাহ